পুরুলিয়া জেলার আদ্রা থেকে উঠে এসেছে এক অনুপ্রেরণামূলক সাফল্যের গল্প। মাত্র ১৬ বছর বয়সেই দুই কিশোর বন্ধু জয়ন্ত কর্মকার ও কৈলাস বাউরি গড়ে তুলেছে নিজেদের হাতে তৈরি দেশীয় স্ন্যাক্স ঠেকুয়ার অনলাইন ব্র্যান্ড শুদ্ধ স্বাদ। মাত্র ৩ মাসের মধ্যে তাদের এই উদ্যোগ পৌঁছে গেছে কোটি টাকার উচ্চতায়। আদ্রার কাঁটারাঙ্গুনির প্রত্যন্ত গ্রামে বসে শুরু হওয়া এই উদ্যোগ আজ ছড়িয়ে পড়েছে বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সহ ভারতের নানা প্রান্তে। জয়ন্ত ও কৈলাস পড়াশোনার ফাঁকে প্রতিদিন ২-৩ ঘন্টা সময় বের করে ঠেকুয়া তৈরি ও প্যাকেজিং করে অনলাইনের মাধ্যমে পাঠাচ্ছে সারা দেশে। বর্তমানে প্রতিদিন গড়ে ১০০রও বেশি প্যাকেট বিক্রি হচ্ছে তাদের হাত ধরে। এই সাফল্যের পেছনে রয়েছে সোশ্যাল মিডিয়ার ভূমিকা। ইনস্টাগ্রাম, ফেসবুক ও হোয়াটসঅ্যাপে ঠেকুয়ার ছবি ও গল্প পোস্ট করেই তারা পৌঁছে যায় গ্রাহকদের কাছে। দ্রুতই বাড়তে থাকে অর্ডার, আর ৩ মাসের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠে শুদ্ধ স্বাদ। প্রথমে দুই বন্ধুর উদ্যোগ হলেও আজ তাদের সঙ্গে যুক্ত রয়েছে আরও ১৫ জন সমবয়সী। শুধু ব্যবসা নয়, এই উদ্যোগ তাদের গ্রামীণ সমাজে কর্মসংস্থানের দিশা দেখাচ্ছে। জয়ন্ত ও কৈলাসের সাফল্যের গল্প আজ প্রমাণ করছে, স্বপ্ন আর সাহস থাকলে বয়স কোনো বাধা নয়। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, khabarpurulia24x7।
আমি পথ চলা শুরু।
তো আমাদের আইডিয়াটা কিছু এইভাবে এসেছিল কি আমার কো ফাউন্ডার কৈলাস আমাকে ঠেকুয়া ট্রাই করায়, আর ঠেকুয়া খেয়ে আমাকে অনেক ভালো লাগে। আর সেই সময় আমাদের আইডিয়াটা আসে কি আমরা ছট পূজার ট্রেডিশনাল স্ন্যাক্স ঠেকুয়া অনলাইনে নিয়ে এসে একটা বড় ব্র্যান্ড বানাতে পারি।
বর্তমানে কতজন কাজ করছো?
বর্তমানে আমরা এখন কাজ করছি 15 জন আমাদের টিমে আছে, কিন্তু যখন আমরা স্টার্ট করেছিলাম তখন আমাদের সাথে আমরা শুধু দুজন ছিলাম।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনের লক্ষ্য হচ্ছে আমরা একটা বড় ব্র্যান্ড খুলতে চাই। ট্রেডিশনাল স্ন্যাক্স যে আছে ইন্ডিয়াতে অনেক রকম ট্রেডিশনাল স্ন্যাক্স আছে, ওগুলো নিয়ে আমরা অনলাইনে আনতে চাই আর একটা বড় ব্র্যান্ড বানাতে চাই।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে জয়ন্ত কর্মকার।
কি পড়ছো?
আমি এখন 11th ক্লাসে।
আমাদের ভারতবর্ষে যেগুলো ট্র্যাডিশনাল স্ন্যাক্স আছে সেগুলি আমরা মানে বড় একটা ব্র্যান্ড বানাতে চাই। যেমন প্রভুজি আছে, বিকাজি আছে, তাদের সঙ্গে আমরা আগামী দিনে কম্পিট করতে চাই।
বর্তমানে কতজন কাজ করছো তোমরা একসঙ্গে?
আমরা 14 জনে আছি এবং আমরা একসাথে কাজ করতে চাই।
কিভাবে বিক্রি করছো এগুলো?
অনলাইন থেকে আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে যেটির নাম হচ্ছে সুস্বাদ, এবং এটা আমরা নিজের থেকে বানিয়েছি।
এখন পর্যন্ত কোথায় কোথায় সেল হয়েছে?
ইউপি, মহারাষ্ট্র, পুনে
বিক্রি হয়েছে।
বিক্রি।
তোমার নাম?
আমার নাম কৈলাস পাওয়ার।
কোন ক্লাস পড়ছো?
ক্লাস 11।